নমস্কার, আমার আরও একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাই। দিনটা শুরু করলাম পুজো দিতে যাচ্ছি। আজকে ছেলের বার্থডে, তো তার জন্য সকাল সকাল চলে গেলাম আমাদের পাশে ছিন্নমস্তা মন্দিরে। তো সেখানে একটু পুজো দিতে দিতে বেশ দেরিই হলো, কারণ আজকে ঠান্ডাটা অতিরিক্ত ছিল। তো 9টার সময় পুজো দিতে যাই, তারপরে কিছু খাওয়াও হয়নি। তো তারপরে এখানে একটুখানি কচুরি খেয়ে নিই, আর ছেলেও একটুখানি কচুরি মিষ্টি বাইরের খেতে শিখেছে। তারপরে এসে ঘরের পুজোটা দিলাম। ঘরের পুজোটা দিয়ে যায়নি, কারণ একটুখানি মিষ্টি আর একটুখানি ফুল নিয়ে এলাম ঠাকুরের জন্য। এই যে এবার সকালের ভাজা ভুজি খাবার বসাচ্ছি। সকালে আজকে না হালকা পাতলা কিছু করব, 5 রকম ভাজা আর একটা তরকারি আর ডাল আর পায়েস, কারণ রাত্রেবেলায় অনেক কিছু রান্না করার আছে। তাই এখন যারা প্রতিনিয়ত আমার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন Aadvik আবার মাছ মাংস কিছুই খেতে চায় না, তাই জন্য ওর জন্য একটুখানি পনির ভেজলাম। তো পনির ভাজা দিয়ে আর এখানে একটুখানি বাঁধাকপি আর ডাল বানালাম। এই যে প্রথমে ওকে খেতে দিয়ে দিয়েছি, ওর চোখ ওই চিপস কুরকুরে দিকেই, ও ওগুলোই খাবে, ভাত খাওয়ার কোনো রকম আশা পাওয়াই যাচ্ছে না। যাই হোক, ওর পনিরটার নজর পড়েছে, তো পনিরটা একটুখানি নিজে খাচ্ছে। তো সেই করতে করতে আমরা বললাম ঠিক আছে একটু আশীর্বাদ করে নিই, তারপরে তুমি আস্তে আস্তে খাও। এই যে মোটামুটি সব কিছু পর্ব খাওয়া দাওয়া চলছে। এই যে ওর বাবা আগে একটু আশীর্বাদ করিয়ে টিপ পরিয়ে দিল। সেই করতে করতে আমি চললাম ফ্রাইড রাইসের চালটা বসাতে। তো এই যে চালটা বসিয়ে দিচ্ছি এদিকে, আর ওইদিকে পনিরটা বানাবো। এই কড়াইটা জানেন তো সেই দিন আমার মাসি কিনে দিয়েছে, তো অনেকটা রান্না করতে অসুবিধা হয়। মোটামুটি সরস্বতী পুজোও ঘরে হয়, তখন একটুখানি কড়াই লাগে। তো একটাতে ফ্রায়েড রাইস বসিয়ে দিলাম আর এটাতে পনির বানাবো। তো চলো কি করে পনিরটা বানাই আমি দেখাচ্ছি। আগে ফ্রায়েড রাইসটা বানিয়ে নিই। এই যে একটুখানি গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি সব কিছু আগে ভালো করে ভেজে নিলাম। তারপরে কাজু কিশমিশগুলো ভেজে আগে থেকেই তুলে রেখেছি, ওটা হওয়ার পর আমি ছিটিয়ে দেবো। তো এগুলো ভালো করে ভেজে নিই ততক্ষণ। যাই হোক, পনিরটা বানানো হলো না, কিন্তু কেক নিতে চলে এলাম। অনেকটা রাত হয়ে যাচ্ছে, প্রায় 5টা বাজছে, তো শীতকালের বেলা, তাই জন্য ভাবলাম আগে কেকটা নিয়ে তারপরে পনিরটা বানাই। এই যে ফ্রেশ ক্রিমও দিয়ে দিয়েছি, এখানে একটু কাসুরি মেথিও দিয়ে দিয়েছি। Aadvik আবার আমার হাতে এই পনিরটা খেতে খুব ভালোবাসে, আর এরকম কাজু, ফ্রেশ ক্রিম, দই দিয়ে আমি যে পনিরটা বানাই ওর সবসময় এটা ফেভারিট। এই যে কেকটা এনে রেখে দিয়েছি, আর এইখানে না আমি ফ্রায়েড রাইসটা আগেই বানিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি দেখাচ্ছি। তোমাদের সঙ্গে অতটা শেয়ার করতে পারলাম না, কারণ অনেক রকম কাজ ছিল, আর সত্যি বলতে কি একা হাতে এত কিছু করা সম্ভব হয়ে ওঠে না বললেই চলে। এই যে এইদিকে ওর বাবা আর আমার বাবা মিলে ঘরটা একটুখানি যা হোক করে সাজাচ্ছে।
বার্থডের সময় না সত্যি বলতে এদিকে রান্না আর এদিকে সাজানো মিলিয়ে সব রকম কাজ থাকে। এইবারে সেরকম কিছুই আয়োজন করিনি বললেই চলে, হালকা একটু আয়োজন করেছি। Aadvik-এর যথাযথ 5 বছর বয়স, তাই জন্য আমি এই হালকা একটু আয়োজন করলাম। তো দেখতে দেখতে ঘরও সাজানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি দেখে ওইদিকে রান্নাবান্নাও মোটামুটি সব কমপ্লিট, আর একটুখানি হলেই হয়ে যাবে। এই যে ঘরগুলোও ভালো করে গুছিয়ে নিলাম, কারণ ঘর না গুছানো থাকলে একদমই ভালো লাগে না। আর সবথেকে বড় কথা, ঘরগুলো গুছানো থাকলে সব থেকে সুন্দর লাগে দেখতে। এই যে আমাদের মোটামুটি ডেকোরেশন কমপ্লিট, তার মধ্যে অনেক বেলুন ফাটছে আর অনেক বেলুন আবার লাগানো হচ্ছে। এই যে এইদিকের ঘরটাও ভালো করে সাজিয়ে রেখে দিয়েছি। তো চলো আস্তে আস্তে এবার সবাই চলেও এসছে, Aadvik-এর কেক কাটা শুরু হবে। তো আমরা সেটাই বলছিলাম, আমি তো ভিডিও করছিলাম, তখন সবাই বললো না আমি ভিডিওটা ধরে দিচ্ছি, তুমি ওইদিকে গিয়ে দাঁড়াও। তো তাই জন্য Aadvik-এর কাছে গিয়ে দাঁড়ালাম। আর ওর কেক কাটার সময় টুপিটা পরাতে একদম ভুলে গেছি, যাই হোক পরে টুপিটা পরিয়ে আবার ফটো তোলা হয়েছিল। চলো তাহলে আর একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এই যে এখানে আছে পনির, এইখানে রয়েছে রসগোল্লা সবার জন্য, আর এখানে রয়েছে ফ্রায়েড রাইস, আর ওদিকে রয়েছে পায়েস। তো সবাইকে মোটামুটি খেতে দিয়ে দিয়েছি, সবাই খেতেও শুরু করে দিয়েছে। আর সবাই বললো একটু পাঁপড় ভাজতে, তাই জন্য একটুখানি পাঁপড় ভাজলাম। আর এই যে সব কিছু মোটামুটি সবার খাওয়া হয়েও গেছে। চলো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।